ও সূর্য ঢলছে আরে ভাই লাল হলুদের মতো সূর্য কেন ঢলছে রে ভাই রেফারি নিয়ে কখনও শিকায় করে বারবার রেফারি জোর চোড়ি এই যেটা সত্যি চেন তো সত্যি নিতু বলছে আমরা হয়তো কমপ্লেন করছি অল্টুদা এরম বলটু দা অটুদা হিসাব করে কথা বল এ কি বলছে আমাকে আক্রমণ করলে কামার টামন লাগবে টুটুবাবুর দরকার হয় নাকি বাকি ড্যাশ অনেকে অনেক কথা বলে অনেকে অনেক কথা বলে বলে তাই আমি আমি টুটু না মোহনমান ক্লাব কিছু আছে বলে তো আমার জানা নেই আমি তো জানি একজন একটা ক্লাবের সাথে মোহনমান ক্লাবের বাকিটা মাঠ করেছে আমি টুটু বাবুকে প্রশ্ন করছি টুটুবাবু বরাবরই একটু হাস্যস্কর কথাবার্তা বলেন ভাবলাম বয়সের সাথে সাথে উনি হয়তো পরিবর্তন হয়েছেন হয়নি কার লাইসেন্সে খেলে খেলে একটা ফুটবল ক্লাবের এফসি কিংবা ফিফা কি অল ইন্ডিয়া ফুটবল লাইসেন্সিং লাইসেন্সিংয়ের প্রয়োজন হয় টুর্নামেন্ট খেলতে গেলে ভারতবর্ষের যে কোনো লিগ খেলতে গেলে একটা এটিকে লাইসেন্স ছিল আর একটা মনমাল ক্লাবের লাইসেন্স ছিল এখন কোন ক্লাবের লাইসেন্সে এই খেলে আমরা কোনো ক্লাবের কাছে মাথা নত করে আত্মসমর্পণ করিনি কোন ছ বছর আট বছর ক্লাবের কাছে ঢুলে কে পড়েছে এটি প্রমাণ হয় নাম্বার ওয়ান নাম্বার টু টুটুবাবু বলেছেন যে রেফারিং নিয়ে আমি টুটু বাবুকে যখন মনমার ক্লাবের সাথে যুক্ত হয়েছেন বাবু বয়সে আমার থেকে অনেক বড় কিন্তু উনি আমার থেকে ময়দানে অনেক জুনিয়র স্পোর্টস ফিল্ডে কাজ করতে আসা তা আমি তখন থেকেই দেখছি যে উনি সময় রেফারি নিয়েই বলেছেন এবং রেফারিকে ধাওয়া করেছেন তা আজকে টুটুবাবুর কথা মুখে এসব মানায় না আর আমরা যে রেফারিং নিয়ে সাফার করছি সংবাদ মাধ্যমে তার প্রতিবেদন দেখাচ্ছে টিভি বলছে সংবাদ মাধ্যমে লেখা হচ্ছে প্রাক্তন খেলোয়াড়রা বলছে তাদেরকে জিজ্ঞেস করো ভাই তারাই বলে দেবে রেফারিং নিয়ে কি হচ্ছে আমাকে কে আক্রমণ করবে টুটুবাবুর কী ক্ষমতা আছে আমায় আক্রমণ করবে আমাকে আক্রমণ করলে কামার টামান লাগবে টুটুবাবুর দরকার হয় নাকি টুটুবাবুর কথায় আমি সবসময় মজার ছলেই দেখি তার কারণ হচ্ছে উনি সবসময় হাস্যস্কার কথাবার্তা বলেন বাকি ড্যাশ অনেকে অনেক কথা বলে অনেকে অনেক কথা বলে তাই টুটুবাবুর এই সব আমি করে না